আগামী ৭ই মার্চ তৃণমূলের সাংসদ দিব্যেন্দু অধিকারী বিজেপিতে যোগদান করছে বলে সূত্রের মাধ্যমে জানা গিয়েছিল। শুক্রবার হলদিয়ার গেরুয়া শিবিরের মন্ত্রে অনুষ্ঠান শুরু করলেন হলদিয়ার সাংসদ দিব্যেন্দু অধিকারী। জয় শ্রীরাম দিয়ে শুরু করলেন সাংসদ দিব্যেন্দু অধিকারী। বিজেপিতে যোগদানের প্রসঙ্গটি আরও প্রকট রূপ নিয়েছে বলে ওয়াকি মহলের ধারণা। এই প্রসঙ্গে দিব্যেন্দু অধিকারীকে প্রশ্ন করা হলে পরিষ্কার করে কিছু না বললেও ইঙ্গিত বহন করলেন, সময় তা পরিষ্কার করে বলে দেবে বলে জানান।
জয় বলাটা কি অপরাধ? আপনি বলুন না।
ইঙ্গিত কি?
কিসের ইঙ্গিত?
বিজেপিতে যাওয়ার ব্যাপারে।
ইঙ্গিত ইঙ্গিতের সময় বুঝতে পারবেন, এখনই কেন এসব চর্চা করা দরকার?
একটা গসিপ চলছে যে আপনি হয়তো ৭ তারিখে যোগদান করতে পারেন, তো এই কথাটা কি বাস্তবতা আছে মনে হয়?
সময় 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 বলবে, সময় তো বেশি দিন নেই, সময় নির্বাচনও ঘোষণা হয়ে যাবে, সময় বলবে। আপনারা ভালো থাকুন।
আপনি বলছিলেন যে একাধিকবার কেন্দ্রীয় সরকারকে বলেছেন যে সতীশ সামন্ত বন্দর করে দেওয়ার, কিন্তু সেই
হ্যাঁ, আমার এই ক্ষোভ রয়েছে, সে ক্ষোভ আমার এখনো আছে।
কেন্দ্রীয় সরকারের প্রতি,
সতীশবাবুর নামে এখনো বন্দরটাকে নামাঙ্কিত করার কথা আমি এখনো দাবি রাখছি। আগামী দিনেও সুযোগ পেলে আবার দাবি রাখব।
কেন্দ্রীয় সরকারের প্রতি ক্ষোভ যে নামটা চেঞ্জ করা হয়।
বন্দর কর্তৃপক্ষ, কেন্দ্রীয় সরকার ইতিমধ্যে কেন্দ্রের রাষ্ট্রমন্ত্রী হলদিয়াতে আইডব্লিউ প্রোগ্রামে এসে উনি কমিট করে গেছিলেন যে বন্দর এখানে কিছু সমস্যা টেকনিক্যালিটিস তৈরি করা হয়, বন্দরের কিছু আধিকারিক চান না সতীশবাবুর নামটা এখানে আসুক, আমি তাদের বিরুদ্ধে ক্ষোভ ব্যক্ত করি।
দীর্ঘ ৫ বছর আপনার সাংসদ, এই যে সময়কালটা কাটলো, বিভিন্ন কাজের মধ্যে ছিলেন, কেমন কাটলো, কেমন লাগলো?
ভালোই লেগেছে, খারাপ লাগার কোনো কারণ নেই।
কিছু কাজ কি অসমাপ্ত থাকলো কি সে ধরনের কিছু কিছু বলার মতো?
অনেক কাজই অসমাপ্ত, কাজের শেষ নেই।
যেমন উল্লেখ যেটা আপনার ড্রিম ছিল যে এটা করলে ভালো হতো, সেটা কিরকম কিছু বলা যায়?
দেখুন, এখান থেকে অনেক কিছুই করা যেত বা করা যাবে। আগামী দিনে ইন্ডিয়ান অয়েলেরও কিছু প্রজেক্ট আছে যেগুলো নিয়ে ভাবা দরকার আছে, ভাবছি পেট্রোলিয়াম মিনিস্ট্রি। আর এছাড়াও মানে আমি আশা করি সবটাই হবে। আগামী দিনের নির্বাচন প্রবলেম মিটিয়ে গেলে নিশ্চিতভাবে যিনি
বড় কিছু ভাবনা ছিল যেটা ইমপ্লিমেন্ট করা গেল না,
আইসিইউ করার জন্য, বার্ন করার জন্য 5 কোটি টাকা, হলদিয়া বাস স্ট্যান্ড জন্য টাকা দিয়েছে ইন্ডিয়ান অয়েল। বাস স্ট্যান্ডে সন্ধ্যে 6টার পরে বাস আছে, মানুষ বাস পায়? আপনি বলুন, অন্ধকারাচ্ছন্ন অবস্থা হয়ে পড়েছে। ঠিক আছে,
তাহলে কি ধরে নিতে পারি আপনি তমলুকে আসছেন আপনার নতুন করে ভোট যুদ্ধে?
সে তো ভবিষ্যৎ বলবে।
তমলুকের বিজেপি সাংসদ হয়ে, তৃণমূলের সাংসদ হয়ে বিজেপি বিধায়কের ভূয়সী প্রশংসা করলেন দলের বিরুদ্ধে গিয়ে, কোথাও কি
হ্যাঁ, কি দলের বিরুদ্ধে প্রশংসা করা কি মানে কোনো এসবিতে এসওপিতে লেখা আছে কারোর প্রশংসা করাটা অপরাধ।
মানে সাধারণত আমরা দেখি না যে বিপরীত ধর্মী
যারা অতি নিম্নমানের রুচি সম্পন্ন মানুষ, তারা এই কথাগুলো।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।